Hi friends, welcome to my channel. হঠাৎ এই TET মামলা, হ্যাঁ ঠিক শুনেছেন, সুপ্রিম কোর্টের TET মামলা বিস্তারিত আলোচনার জন্য চিফ জাস্টিস অফ ইন্ডিয়ার এজলাসে নিয়ে যাওয়ার মানে প্রয়াস করা হচ্ছে কেন, বা সহজ বাংলায় বিস্তারিত আলোচনার জন্য এটাকে নিয়ে যাওয়া হচ্ছে কেন? কি এমন ঘটে গেল যে ফার্স্ট সেপ্টেম্বর দু হাজার পঁচিশের পরে অক্টোবরের মাঝামাঝি সময়, অর্থাৎ দেড় মাস মাত্র রায় হয়েছে, সেই দেড় মাস রায়ের মধ্যে কি এমন ঘটনা ঘটে গেল যেখানে সুপ্রিম কোর্টের নিজেদেরই মনে হলো যে এই মামলাটাকে বিস্তারিত আলোচনা করার জন্য চিফ জাস্টিস অফ ইন্ডিয়ার নোটিশে নিয়ে আসা উচিত? তার কারণটা খুব সহজ। যে দুজন বিচারক ছিলেন ফার্স্ট সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রায়ের সময়, জাস্টিস দীপঙ্কর দত্ত এবং জাস্টিস মনমোহন স্যার, তিনারাদের মধ্যে যিনি প্রথম তার নামেই বেঞ্চ হয়। প্রথম নাম ছিলেন জাস্টিস দীপঙ্কর দত্ত, তিনার নামেই এই বেঞ্চ। তিনার হয়তো মনে হয়েছে, আমি আগেও বলেছি, এখনও বলছি, পরেও বলবো, জাস্টিস দীপঙ্কর দত্ত সম্বন্ধে কোনো কিছু বলার অধিকার আমার নেই। সুপ্রিম কোর্টের প্রতি বা সুপ্রিম কোর্টের বিচারকের প্রতি আমার মাথা নত করে দাও হে প্রভু তোমার চরণতলে, এরকম মানসিকতা আমরা পোষণ করি। কিন্তু ব্যক্তি দীপঙ্কর দত্ত স্যার, তিনি হয়তো মনে করেছেন যে এর সঙ্গে আরও অনেক ক্লজ, সাব ক্লজ, অনেক অ্যানালাইসিস, ক্রস অ্যানালাইসিস, অনেক ডিসকাশান, ক্রস ডিসকাশানের প্রয়োজন আছে, যেটা হয়তো আমার কাছে এনসিটি বলেনি কিংবা এনসিটি ইচ্ছাকৃতভাবে আমার থেকে অ্যালুফ করে গেছে। কারণ আমরা সবাই জানি যে রোপ এই যে RTE দু হাজার নয়, যেটা দু হাজার দশ থেকে অ্যাপ্লিকেবল হয়েছে, ইমপ্লিমেন্ট হয়েছে, তারপরে দু হাজার বারো সালে অ্যামেন্ডমেন্ট হয়েছে, দু হাজার সতেরোতে অ্যামেন্ড হয়েছে। দু হাজার সতেরোর এই রেট্রোস্পেকটিভ আইনের আগে ভাই কোথাও বলা নেই যে দু হাজার এই RTE হওয়ার আগে সব শিক্ষকদেরকে TET পাস করতে হবে, এই ধরনের কোনো গল্প ছিল না। সেখানে ছিল মিনিমাম কোয়ালিফিকেশান, যাকে আমরা বলতে পারি একাডেমিক কোয়ালিফিকেশান, যাকে আমরা বলতে পারি প্রফেশনাল কোয়ালিফিকেশান। তাহলে এই TET টা করতে গেল ভাই? তাই জাস্টিসদের হয়তো মনে হয়েছে যে রায়ে কিছু টেকনিক্যাল মিস্টেক আছে, কারণ সংবিধানের একশো সাঁইত্রিশ নম্বর ধারা ওই জন্যই দেওয়া আছে। কখনো জাস্টিস মানে তিনি ভগবান নন, জাস্টিস মানে তিনি একেবারে ঈশ্বর নন, তিনি মঙ্গল গ্রহ থেকে আসেননি, তিনি এটিএম মেশিন থেকে বেরোননি, তিনিও ভাই আমাদের মতো রক্ত মাংসের শরীর। তিনি যে তথ্য যখন পেয়েছেন, তার কাছে যেভাবে তথ্য প্রডিউস করা হয়েছে, যেভাবে সওয়াল করা হয়েছে, তিনি তার ভিত্তিতে একটা বিচার করেছেন। কিন্তু পরে সংবিধানের একশো সাঁইত্রিশ নম্বর ধারায় তার তিনটে parameter, new document not submitted yet, কিংবা অ্যাপারেন্টলি এরর, এরর অ্যাপারেন্ট, অথবা এনি আদার সাফিসিয়েন্ট রিজন, এই তিনটে প্যারামিটার সংবিধান একশো সাঁইত্রিশ নম্বর ধারায় বলা আছে। কেন? কারণ সংবিধান যিনি লিখেছিলেন তিনি জানতেন যে বিচারক ভাই ভগবান নন, তিনারও ভুল হতে পারে। আর ভুল হলে এই একটা ধারা, এই যে ওয়ান থার্টি সেভেন, যেটা কিনা ব্যাকআপ দেবে তাদেরকে যারা ক্ষতিগ্রস্ত হবে, কোনো কিছু তারা দোষ না করেও। কারণ আটটি দু হাজার নয়ের আগে যখন যেমন যেভাবে শিক্ষক নিয়োগ করা হয়েছে, the then contemporary system was there, তো সেই সেই হিসেবে recruitment was done according to the rules and regulations imposed by the then policy. সেই সময় যে পলিসি ছিল, সেই সময় যে রিক্রুটমেন্ট রুলস ছিল, সেই রুলসে ভাই এই সমস্ত শিক্ষক শিক্ষিকারা পাস করে ইন্টারভিউর মধ্য দিয়ে তিনারা সিলেক্টেড হয়েছেন, তবে তারা চাকরি পেয়েছেন। তার মানে এই নয় যে তারা সব মধুহীন মৌচাক। তার জন্যই এই Justice দীপঙ্কর দত্ত স্যার এটাকে চিফ জাস্টিসের নোটিশে নিয়ে এসে এটাকে বৃহত্তর বেঞ্চে নিয়ে যাচ্ছেন। কারণ আগেও বলেছি, এখনও বলছি, পরেও বলবো, যখন কাউকে মৃত্যুদণ্ড দেওয়া হয় তাকে তার আগে বলা হয় যে তোমার শেষ ইচ্ছা কী। তেমন কাউকে যদি শাস্তি দিতে হয় তা তাকে পার্টি করতে হয়। এটা হচ্ছে আইনের পরিভাষা, এটা আমার কথা নয়, এটা আইনের পরিভাষা, তাকে পার্টি করতে হয়। অর্থাৎ যখন এই Anjuman Ishaati Talim Trust versus State of Maharashtra, তিন নম্বরে এনসিটি এবং চার নম্বরে হচ্ছে মহারাষ্ট্র গভর্নমেন্টের একটা প্রাইমারি এডুকেশান ডিপার্টমেন্ট, এই চারটে পার্টি ছাড়া আর সেখানে কোনো দ্বিতীয় পার্টি মানে পঞ্চম পার্টি ছিল না। তাহলে এই চারটে পার্টি কখনো এর উপরে ভারতবর্ষের এতগুলো রাজ্যের শিক্ষক শিক্ষিকার ভাগ্য নিরূপণ হতে পারে না। এটা নিঃসন্দেহে সংবিধানের একশো সাঁইত্রিশ নম্বর ধারার যে রিভিউ পিটিশনের দ্বিতীয় প্যারামিটার অ্যাপারেন্টলি এরর এবং এরর অ্যাপারেন্ট তার মধ্যে পড়ে যাচ্ছে, যেটা Justice দীপঙ্কর দত্ত স্যার বা যিনি আছেন তিনি হয়তো বুঝেছেন যে এটা বোধহয় আরও কিছু আলোচনা করার প্রয়োজন আছে। তাই এটাকে বৃহত্তর বেঞ্চে, যেখানে প্রত্যেকটা রাজ্য প্রত্যেকটা রাজ্যের শিক্ষক সংগঠন তারা তাদের নিজস্ব রিভিউ পিটিশান দিয়ে সেখানে আলোচনা করবে। দেখুন, একটু সহজ করে ভাবুন, রিভিউ পিটিশানে যে সমস্ত অলরেডি আমি জানি এ পর্যন্ত বারো থেকে তেরোটা রিভিউ, আমি আজকে ভিডিও করছি বারোটা কি তেরোটা, কারণ সবগুলো তো এখনও পর্যন্ত ওয়েবসাইটে পাবলিশ হয়নি, তাই আমি বারো থেকে তেরোটা বললাম। রিভিউ পিটিশান যতগুলো পড়েছে তার সঙ্গে কিন্তু ডকুমেন্টস জমা পড়েছে, সেই সেই সমস্ত ডকুমেন্টসগুলো কিন্তু Justice দীপঙ্কর দত্ত স্যার বা জাস্টিস মনমোহন স্যার বা Justice Augustine George Masih sir, তেনারা কিন্তু অলরেডি এটা কিনে স্টাডি করছেন। এবং সেখানে এনসিটি রুলস উনিশশো তিরানব্বই সালে কী ছিল, দু হাজার এক সালে কী ছিল, দু হাজার নয়ে যখন আটটি হলো তখন কীরকম ছিল, এক চার দু হাজার দশে কেমন ছিল, দু হাজার বারোতে কী অ্যামেন্ডমেন্ট, দু হাজার সতেরোতে কী অ্যামেন্ডমেন্ট, দু হাজার বাইশে কী অ্যামেন্ডমেন্ট, এটসেট্রা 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 সেখানে। এবং তারপরে এমএইচআরডি চিঠি, সবগুলোকে যখন একসঙ্গে কোরিলেট করা হচ্ছে তখন খুব সহজ সিদ্ধান্ত এসছে যে প্রত্যেকটা রাজ্যকে তার নিজেদের কথা না বলে তাকে শাস্তি দেওয়াটা, তাদের শিক্ষকদেরকে TET বাধ্য করা এটা এক ধরনের মেন্টাল টর্চার হতে পারে, যেটাকে সেই মৃত্যুদণ্ডের আগে তাকে শেষ ইচ্ছা না বলার সামিল। তাই হয়তো ওনাদের মনে হয়েছে যে এটাকে বিস্তারিত আলোচনা করার প্রয়োজন আছে, এবং যেটা কিন্তু নিঃসন্দেহে আমাদের কাছে আমাদের কাছে মানে আমি আগেও বলছি, এখনও বলছি, পরেও বলবো, আমাদের মনে আমার নয়, আমি নিজে হচ্ছি একজন পিজি শিক্ষক, কিন্তু কখনোই আমি ভাবি না যে আমি পিজি শিক্ষক, আমি ভাবি এটা সমস্ত শিক্ষকদের সমস্যা। যদি একজন শিক্ষকেরও সমস্যা হয় সেটা শিক্ষক কুলের সমস্যা। যেদিন এইভাবে ভাবতে পারবেন সেদিন আপনি ভাববেন যে আমি নিজে অত্যন্ত শিক্ষক পর্যায়ে পৌঁছেছি। কিন্তু আপনি যদিন যখন আপনি ভাববেন যে ওটা প্রাইমারি স্কুলের শিক্ষককে ভাববেন, ওটা আমার it it's not my look out, it's not my look out, তা সেদিন আপনি শিক্ষক হতে পারবেন না। আপনি চাকরি করছেন এইটা বোঝাবে, চাকরি করা আর শিক্ষকতা করা দুটো এক নয়। ভাবতে হবে যে শিক্ষকের সমস্যা মানে শিক্ষক কুলের সমস্যা। তাই এটা নিঃসন্দেহে এই যে রায়, এ রায় চেঞ্জ হবে এবং TET দিতে হবে না, এটা এই মুহূর্তে আমরা এই আটটি দু হাজার বারো কিংবা দু হাজার সতেরো এর নিরিখে আমরা আশা করতেই পারি। ভালো থাকুন, have a good day, thanks.